দ্রুত পরিবর্তন হচ্ছে ভারতীয় উপমহাদেশের ভূরাজনৈতিক পরিস্থিতি। পহেলগাঁও হামলার পর ভারতের অপারেশন সিন্দুর বিশ্বমঞ্চে মুখ পুড়িয়েছে পাকিস্তানের। এই অবস্থায় মাত্র কয়েক মাসের ব্যবধানে দ্বিতীয়বার বৈঠকে বসতে চলেছে আমেরিকা এবং পাকিস্তান। বিশ্লেষকদের মতে, বাণিজ্য জট কাটাতে ভারতের ওপর চাপ বাড়াতে এই কৌশল নিয়েছে ট্রাম্প প্রশাসন। জানা গিয়েছে, আগামী সপ্তাহেই পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাষ্ট্রসংঘের সাধারণ সভার বৈঠকের ফাঁকেই 25শে সেপ্টেম্বর এই বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, পাকিস্তানের সাম্প্রতিক বন্যা থেকে শুরু করে কাতারের ওপর ইসরায়েলি হামলা সহ বিভিন্ন বিষয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে দুই পক্ষের মধ্যে। এই উচ্চ পর্যায়ের আলোচনায় নয়াদিল্লি এবং ইসলামাবাদের মধ্যে কূটনৈতিক সমস্যার সমাধানের সুযোগ খোঁজা হবে বলেও মনে করা হচ্ছে। যদিও ইন্টার সার্ভিসেস জনসংযোগ দফতর অথবা ওয়াশিংটনের পাক দূতাবাসের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই সফর সম্পর্কে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তবে আসিম মুনিরের পরপর দুটি ওয়াশিংটন সফরের পর এই খবর জানা গিয়েছে। অপারেশন সিন্দুরের পরে দুই দেশের সংঘাত বন্ধের কৃতিত্ব দাবি করেন ট্রাম্প, যদিও সেই দাবি নস্যাৎ করে দেয় ভারত। অন্যদিকে আসিম মুনিরের মার্কিন সফরের সময় যুদ্ধে বন্ধে ট্রাম্পের ভূমিকার প্রশংসা করে তাকে নোবেল দেওয়ার জন্য সওয়ালও করা হয়। অন্যদিকে শুল্ক যুদ্ধের মুখে দূরত্ব তৈরি হয় ওয়াশিংটন ও নয়াদিল্লির। তিয়ানজিনে এসসিও বৈঠকের মঞ্চে ভারত, রাশিয়া, চীনের বন্ধুত্বের ছবি যে ট্রাম্পের উপরে চাপ তৈরি করেছে তা পরিষ্কার করে দিচ্ছে পাকিস্তানের সঙ্গে বারবার বৈঠক। ভারতের বাজার হাতছাড়া হওয়ার আশঙ্কায় পাক বাজারের দিকে হাত বাড়িয়েছেন ট্রাম্প। সম্প্রতি পাকিস্তানে $500 মিলিয়ন বিনিয়োগ করেছে আমেরিকা। এই আবহে আমেরিকা এবং পাকিস্তানের এই উচ্চ পর্যায়ের বৈঠকে নজর থাকবে উপমহাদেশের রাজনৈতিক মহলের। High news network.